হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব, যেগুলো জানলে আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন চলে যাই প্রথম টিপসে। তো দেখুন, এরকম মানে জলের পটের ছিপি বা তেলের ছিপি আমাদের সবার বাড়িতে থাকে। তো এগুলো দিয়ে আমরা অসাধারণ কিছু জিনিস বানিয়ে নিতে পারি। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। তা দেখেন, এখন আমি এখানে দুটো মানে জলের পটের ছিপি নিয়েছি আর নিচে একটা মোমবাতি। তা প্রথমে এই পটের ছিপি দুটো দেখুন কীভাবে এইভাবে একটু ধরে একটু গরম করে নিতে হবে। দু সাইডে ধরে এভাবে গরম করে কি করতে হবে, ওই মানে দুটো ছিপি এভাবে একটু জুড়ে দিতে হবে। তো এইভাবে জুড়ে দেওয়ার পর এটা যে মানে অসাধারণ একটা জিনিস মানে তৈরি হবে তা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তারপর নিয়েছি আমি একটা ছোটো চামচ, এরকম একটা কাঁটা চামচ বা আপনারা ছুরি কাঁচি যাই নিতে পারেন। এভাবে একটু গরম করে কি করতে হবে, এই দুটো মানে এই যে ছিপি দুটোর মাঝখান দিয়ে এভাবে একটুখানি মানে দিলে দেখবেন এটা পুরোটা ছিদ্র হয়ে যাবে। তো এই মাঝখানে দিয়ে সুন্দরভাবে একটু ছিদ্র করে নিতে হবে। দেখুন আমি করেছি। এভাবে একটু ছিদ্র করে নেওয়ার পর তারপরে এটা আমি রেখে দেবো। তারপরে আমি দিয়ে দেবো আর একটা জলের পট। তো এরকম ধরনের জলের পটও আমাদের বাড়িতে থাকে, সবার বাড়িতেই থাকে। তো এটা আমি নিয়ে প্রথমে আমি একটা ছুরি নিয়ে এখানে এ পর্যন্ত একটু কেটে নেবো। তো এটা আমি কাটার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। তা দেখুন আমার কাটা হয়ে গেছে। এভাবে কাটার পর আপনারা এটা কী কাজে লাগাবেন, তা দেখুন আমাদের দেখুন এভাবে ডালাটা লাগিয়ে দিতে হবে। আমাদের বাড়িতে সবার বাড়িতে দেখবেন মানে তেল যখন আমাদের এরকম ফাইল ফাইলের তেল নিয়ে আসে বা প্যাকেটের যে তেলগুলো আনে, আমাদের দেখবেন ঢেলতে গেলে আমাদের তেলটা অনেকটা পড়ে যায়। তা আমরা যদি এরকমভাবে একটা পট আর এরকম মানে পটের ছিপি দিয়ে এরকম একটা বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন খুব সহজে আমরা একটা পট থেকে একটা তেলগুলো ঢেলতে পারবো, বা দেখবেন একটা প্যাকেট থেকেও তেলগুলো আমরা খুব সহজে মানে ঢেলতে পারবো, আর একটু তেল এখানে পড়বে না। যেহেতু আমার এখন প্যাকেটটা নেই সেজন্য আমি প্যাকেটটা দেখাতে পারছি না। তা আপনারা অবশ্যই এভাবে মানে বানিয়ে প্যাকেটের তেল ঢেলে দেখবেন এক ফোঁটাও তেল আপনারা মানে মাটিতে পড়বে না। তো দেখুন আমি একটা বোতল থেকে আর একটা বোতলে তেলটা ঢেলে দেখাচ্ছি, কত সহজে মানে তেলটা ঢালা যাচ্ছে। দেখুন এভাবে আপনারাও চাইলে একটা জলের পট দিয়ে আর এইভাবে জলের পটের ছিপি দিয়ে আপনারাও বানিয়ে নিতে পারেন, অসাধারণ একটা জিনিস। তা দেখুন এটা কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এভাবে আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেকটা কাজে লাগবে। তো দেখুন তো এভাবে তেল ঢালার পর এটা আপনারা রেখে দিলে দেখবেন এটা আপনারা যখন তখন কাজে লাগাতে পারবেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন টমেটো আমাদের সবার বাড়িতে থাকে, আর এটা আমরা কী করি রান্নার কাজে ইউজ করি। আর রান্নার কাজ ছাড়া এটা আমরা আমাদের আরও অনেক কাজে ইউজ করতে পারি। তো সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের দেখাবো। তা দেখুন প্রথমে আমি টমেটোটা মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি। তো একটু মাঝখান থেকে এভাবে কেটে নিতে হবে। তারপর নিয়েছি আমি একটা ছোট্ট বাটি। তা বাটিতে এভাবে এই যে ভেতরের যে জুসগুলো আমি এটা বার করে দেবো। তো এটা বার করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ। আর টমেটো আমাদের স্কিনের পক্ষে কতটা ভালো সেটা আমরাও জানি, আর এটা খাওয়া, কাঁচা খাওয়া খুব ভালো। তো আপনারা চেষ্টা করবেন এটা একটু মানে দেশি টমেটোটাই নেওয়া। তা আমি এখানে ছোটো টমেটো নিয়েছি, মানে ছোটো টমেটোটা দেশিই হয়। তারপর নিয়ে নিয়েছি একটা শ্যাম্পু। তাই এরকম শ্যাম্পু সানসিল্ক বা এরকম ক্লিনিক প্লাস আমাদের সবার বাড়িতে থাকে। তাই আমি এখানে 1 চামচের মতো শ্যাম্পু এতে অ্যাড করলাম। এই টমেটো জুসের সঙ্গে 1 চামচ শ্যাম্পুর সঙ্গে আমি এতে দিয়ে দেবো বাড়িতে থাকা আর কিছু জিনিস। তাই এখানে আমি দিয়ে দেবো 1 চিমটে হলুদ গুঁড়ো। আমরা যে হলুদ গুঁড়ো রান্নার কাজে ইউজ করি সেটাই আমি এখানে অ্যাড করেছি। তা আপনারা চাইলে কাঁচা হলুদও মানে অ্যাড করতে পারেন। এখানে মানে হলুদ গুঁড়ো দেওয়ার পরে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো এভাবে মিশিয়ে নেওয়ার পর তারপরে এতে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো, মানে আতপ চালের গুঁড়ো। তো আতপ চালের গুঁড়ো আমাদের সবার বাড়িতে থাকে। তো এটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এটা একটু মিশিয়ে নিতে হবে। তো এটা ভালোভাবে মেশানোর পর এটা আমরা কী কাজে লাগাবো? তো আমাদের অনেকে দেখবেন হাতে পায়ে মুখে দেখবেন ট্যান পড়ে যায়, মানে সান ট্যান পড়ে যায়, সেটা আমরা হয়তো মানে ঘষাঘষি করেও ক্রিম লাগিয়ে তুলতে পারি না। তো আপনারা যদি এরকম বাড়িতে থাকা এই সামান্য কিছু উপকরণ দিয়ে একটা হোম রেমেডি বানিয়ে আপনারা যদি স্কিনে এভাবে লাগান, হাতে পায়ে আপনারা যেখানে এই ট্যান পড়বে এভাবে আপনারা লাগান, সপ্তাহে দুদিন লাগিয়ে দেখবেন এটা একেবারে ট্যানটা উঠে যাবে। তার লাইভ রেজাল্ট আমি আপনাদের সামনেই দেখাচ্ছি। দেখুন, এভাবে সামান্য একটু ঘষা দেবেন, দিলে দেখবেন খুব সহজে এই ট্যান মানে কালো স্পট, মুখের কালো স্পট বা হাতে পায়ের যে ট্যানগুলো আপনারা খুব সহজে তুলে নিতে পারবেন। আর মানে চালের যে গুঁড়াটা আমাদের মুখের বা হাতে পায়ের ময়লা তুলতে মানে খুব সহায়তা করে, সেটা আমরা সবাই জানি। এরপর আমি ধুয়ে দেখাচ্ছি। তো দেখুন মানে হাতটা কতটা চকচক করছে। তো এভাবে আপনারাও এই টিপসটা কাজে লাগাতে পারেন। তো অসাধারণ একটা টিপস। তো এরপরে আমি চলে যাব আর একটা টিপসে। তো দেখুন, এরকম ধরনের চা ছেঁকুনি আমাদের সবার বাড়িতে থাকে। আর এই চা ছেঁকুনিগুলো দেখবেন বেশি দিন চা ছেঁকার ফলে এই যে মানে জালিটা অনেকটা নোংরা হয়ে যায়, আর এতে চাটা গলতে চায় না, মানে জলটা আমরা যখন চাটা ছেঁকি এটা গলতে চায় না, লেট হয় বা এটা মানে কালো হয়ে থাকে, দেখতে খারাপ লাগে। তা আমরা হয়তো সাবান জালি দিয়ে এটা ঘষাঘষি করেও তুলতে পারি না। তা আজকে আমি আপনাদের দেখাবো ঘষাঘষি ছাড়া খুব সহজে এটা আপনারা কিভাবে তুলবেন। তা দেখুন, আমি এখানে একটা পাত্র নিয়েছি আর নিয়েছি বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তার 1 চামচ খাওয়ার সোডা দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি আমি পাতিলেবু। তারপরে এখানে ভিনিগারও অ্যাড করতে পারেন। তা আমি এখানে পাতিলেবু অ্যাড করছি। এভাবে পাতিলেবুটা ভালোভাবে একটু নিংড়ে দেওয়ার পরে তারপর আমি এতে দিয়ে দেবো উষ্ণ গরম জল। তা দেখুন, পাতিলেবুটা দেওয়ার পর এটা দেখুন, এর রিয়াকশানটা দেখুন, এটা কতটা ফুলে উঠেছে। এরপরে আমি দিয়ে দেবো উষ্ণ একটু গরম জল। তা উষ্ণ গরম জল দেওয়ার পর এটা দেখবেন আপনারা ঘষাঘষি ছাড়া এটা খুব সহজে এটা উঠে যাবে। তো এভাবে জল দিয়ে এটা আমি 5 থেকে 10 মিনিট এভাবে রেখে দেবো। রেখে দিলে দেখবেন এই জালিটা মানে এই জালিটা একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম ঘষাঘষি ছাড়াই এটা একদম মানে ক্লিন হয়ে যাবে, একদম নতুনের মতো চকচকে ঝকঝক হয়ে যাবে। তো আমি 5 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তারপর দেখুন আমার এই চা ছাঁকুনিটা দেখুন ঘষাঘষি ছাড়া একদম কতটা পরিষ্কার হয়েছে দেখুন। আর এর জলটা কতটা নোংরাও মানে এতে, আর যেহেতু আমার খুব একটা নোংরা ছিল না, তা আপনারা যদি খুব মানে আপনাদের চা ছাঁকুনি যদি খুব নোংরা থাকে তো এইভাবে করবেন, দেখবেন একদম নতুনের মতো চকচক হয়ে যাবে। তো দেখুন আমি এখনও ঘষিনি, আর এটা দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি এটা ভালোভাবে ঘষে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন কতটা ক্লিন পরিষ্কার হয়েছে। তো এই টিপসটাও আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আরেকটা টিপসে। দেখুন এরকম ধরনের জুতো আমাদের সবার বাড়িতে থাকে, যে চপ্পলগুলো আমরা ইউজ করি দেখবেন একটা হয়তো ছিঁড়ে যায় বা একটা হারিয়ে যায় বা হয়তো একটা বাদ দিয়ে দেই, তাই এরকম বাদ দেওয়া চপ্পল দিয়ে আমরা বানিয়ে নিতে পারি। অসাধারণ একটা জিনিস, তো যেটা আমাদের সংসারে সবার প্রতিদিনই কাজে লাগবে। তা কী কাজটা দেখুন, আমি এখানে নিয়েছি একটা কসবাইটের যে জালিগুলো হয়, এই জালি মানে এই জালিটা নিয়ে আমি কি করব, এই জুতোর পিছনে এভাবে একটু মানে একটা সুতো দিয়ে আটকে দেবো। আর এটা আটকে দিলে এটা যে কতটা কাজে লাগবে আপনারা না করলে বুঝতে পারবেন না। তো এটা ভালোভাবে একটু, আর আমি একটা বড় সুচ নিয়েছি, তাই এটা এভাবে বড় সুচ নিতে হবে, নিয়ে এটা একটু মানে এই জালিটা এইভাবে সেলাই করে দিয়ে মানে দেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কী কাজে আমরা ইউজ করতে পারবো। তা দেখুন আমার এখানে সেলাই করা হয়ে গেছে। তো এভাবে সেলাই করে আপনারা কি কাজে লাগাবেন? তা আমাদের বাড়িতে সবার বাড়িতে দেখবেন এমন এমন জায়গা থাকে যেখানে পরিষ্কার করতে বা হাত দিয়ে পরিষ্কার করতে আমাদের একটু ঘেন্না লাগে বা এ লাগে, তা সেখানে হয়তো আমরা ঠিক করে হাত দিয়ে ঘষতে পারি না, সেজন্য জায়গাটা একদম নোংরা হয়ে যায়। তা আমরা যদি এরকম জুতোর তলায় একটা মানে এই জালি এভাবে একটু লাগিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন আমরা হাত দিয়ে বলুন পা দিয়ে বলুন এভাবে খুব সহজে আমাদের সেই নোংরাগুলো পরিষ্কার করে নিতে পারবো। বা আমাদের বাথরুমে গোসলখানায় দেখবেন এই যে দেওয়ালগুলো আমাদের হাত দিয়ে ঘষতে একটু মানে কষ্ট হয় বা অসুবিধা হয়, তা দেখবেন এরকম জালি যদি আমরা বানিয়ে রাখতে পারি একটা জুতো দিয়ে, তাহলে দেখবেন খুব সহজে আমাদের এই দেওয়ালগুলো বা বাথরুমের এ মানে মেঝে খুব সহজে আমরা পরিষ্কার করে নিতে পারবো। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করতে। ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও। বাই।